আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, ও ভাই না ও নাই আমার সঙ্গে লয়ে খানে কি বা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, ও ভাই না ও নাই আমার সঙ্গে লয়ে খানে কি বা করি। সঙ্গে যদি না লাও মোহরে নিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজায়। সঙ্গে যদি না লাও মোহরে নিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজায়। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনা।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বে করিম তিনি আমাদের সকলকে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য তার ঘরে আসার মতন সুযোগ দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মোহাব্বতের সাথে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমরা একে এক একে পবিত্র রজব মাস সমাপ্ত করতে চলেছি, ঠিক কিনা জানি বলেন? আজকের চতুর্থ জুমা আমরা আমাদের মাঝ থেকে দেখেন কত তাড়াতাড়ি বিদায় নিচ্ছে। এই কয়েকদিন হলো মনে হলো যেন কবে পড়েছে রজব মাস, এই কয়েকদিন আগে দেখতে দেখতে মানে তিন জমা শেষ, চার জমায় পৌঁছাই গেছি না? তাহলে আমাদের হায়াত এইভাবে কি কমতেছে না? কমতেছে নাকি? হায়াত আমাদেরকে যা রয়েছে দেখেন পঞ্চাশ বছর কি চল্লিশ বছর, তার থেকে কমতেছে কমতেছে। এখন কার কত বছর আছে কেউ বলতে পারবে? পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন, এনেছেন, যে আমরা বিগত জমায় আলোচনা কয়েক পরপর শুনেছি রজব মাসের ফজিলত সম্পর্কে। আমাদের এগুলোকে জানতে হবে, মানতে হবে, বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কেন রজব মাসে যে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। আর একদম অসহায় হয়ে গেলাম, কি হলো? মনে মনে অনুশোচনা হচ্ছে যে হায়, আজকের যে চাচা আমাকে কত মানে দেখেছে, কত ট্যাকল দিয়েছে, কত কাফের বেঈমানের অত্যাচার করতে চেয়েছে, আমার সামনে ঢাল হয়ে দাঁড়াইছে, আজকের আমার সেই চাচা কি হলো? বিদায় হয়ে গেছে। এই জন্য তিনি ভারাক্রান্ত মন নিয়ে তিনি মর্মাহত অবস্থায় আছে। আমার ভাই, আমার বন্ধুগণ, এই অবস্থা যখন হতে লাগলো, কয়েকদিন যেতে না যেতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি রসুলের স্ত্রীর নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ মন খারাপ করবেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি কোনো হতাশ হবেন না, আপনি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে সমস্ত গার্জিয়ান ছাড়াই আপনাকে রাখতে চাচ্ছেন, আল্লাহ পাক আপনি হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই সময় এই স্ত্রী কত বুঝ দিচ্ছেন, কত মনে সান্ত্বনা দিচ্ছেন, মনটাকে শক্ত করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানান কথা বললে, বলছে আল্লাহ রাব্বুল আলামিনের পরে ভরসা করে আল্লাহ তাআলা আপনি সকল বিষয় আল্লাহ তাআলা হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো অবশ্যই হেফাজত করবেন, কিন্তু তারপরেও সান্ত্বনা দিচ্ছেন। কেন? একজন মারা গেছে, চাচা মারা গেছে, মনটা একটা ব্যথা লাগে, লাগে না? আরো যাই তাই ব্যাপার না, যেহেতু কাফের বেঈমানেরা কত অত্যাচার করতে চেয়েছে, কত জুলুম করতে চেয়েছে, ওই চাচার জন্য পারে নাই, তাই এমন লোক যদি বিদায় হয়ে যায় তাহলে কি একটু ব্যথা লাগে না? কিন্তু সান্ত্বনা দেওয়ার আল্লাহ তো অবশ্যই রসুলের কি পক্ষে না? রসুলের পক্ষে আছে, কিন্তু মন চায় না যে যে চাচা মারা গেছে, কিন্তু স্ত্রী সান্ত্বনা দিচ্ছেন খাদিজা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মোটেও ভেঙে পড়বেন না, আপনি শক্তিশালী হন, আপনি বলিয়ান হয়ে যান, আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইভাবে রসুলকে যখন রসুলের স্ত্রী সান্ত্বনা দিচ্ছেন, কিছুদিন যাইতে না যাইতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে ফেলল, আমারও মনে হয় এইবার আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবীর স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, রসুলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হচ্ছে যে অসুস্থতা আমাকে ধরা করেছে, আল্লাহ পাকের ডাকায় সাড়া মনে হয় আমাকে দিয়ে আমাকে ইন্তেকাল করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজা জড়াই ধরেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাও রসুল জড়াই ধরেছেন। আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খাদিজা, না না, তুমি এমন কথা বলো না, যেহেতু সবাই ছিল আমার সুখের সমার স্ত্রী, কিন্তু তুমি আমার দুঃখের সমার স্ত্রী। কারণ হলো এই তামাম আরবের বুকে মক্কা নগরীতে মুহাম্মাদকে আশ্রয় দেবে এমন কোনো লোক ছিল না। ওই সময় একমাত্র তুমি আমাকে পাশে ছিলে আর তুমি আমাকে আশ্রয় দিয়েছিলে। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এইভাবে খাদিজাকে বোঝাচ্ছে, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন যায় মনে হয় যেন মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, মনে টাক দিয়েছে, টান জুড়েছে যে না না, আমি আর মনে হয় বাঁচবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই অবস্থা যখন হতে লাগলো, তার কিছুদিনের ভিতরে আল্লাহর নবীর স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এদিকে চাচা বিদায় হয়ে গেল, ওদিকে স্ত্রী বিদায় হয়ে গেল, তাহলে বেদনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, মেরাজের কথাগুলো আমরা শুনি আর এইগুলো শুনতে চাই না। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কথা শুনি কিন্তু আমরা মানতেও চাই না। আমার বন্ধুগণ, এই যখন অবস্থা হলো, এইবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মনে কষ্ট নিয়ে হাতিমে কাবা চত্বরে শুয়ে আছেন। আমার বন্ধুগণ, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কি করলেন, মনে সান্ত্বনা দেওয়ার জন্য ওই meraj ঘটাইছিল। জোরে সুবহানাল্লাহ। কি জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এই সান্ত্বনা, মানে মন থেকে, মানে দেখেন না, আমাদের যদি কোনো মানুষ মারা যায় কিংবা কে হয় যে শোক, শোকের ভিতরে কিংবা টেনশনের ভিতরে থাকে, বাড়ির গার্জিয়ানরা বলে কি যে একে একটু বাইরে পাঠাই দাও, কিংবা একটা বেড়াইতে পাঠাই দাও, কি অন্য দেশে পাঠাই দাও, একটু বেড়াই আসুক, বেড়াই আসলে মনটা ভালো হয়ে যাবে। এরকম বলে না অনেকে? হতাশা থাকলে মনে বলে না যে একটু বেড়াই আসুক, দেখেন মনটা ঠিক হয়ে যাবে।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম অবস্থা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এতদিন পর্যন্ত বলেছে জান্নাতের কথা, আল্লাহ রসুল দাওয়াত দিয়েছে জান্নাতের দিকে মানুষকে আহ্বান করেছে, জাহান্নামটা কি, জাহান্নামটা বুঝাইতে চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইচ্ছা করেছেন আমার হাবিবকে আমার সঙ্গে নিয়ে আসার, এনে আমি সশরীরে আমি জান্নাতও দেখাবো, জাহান্নামও দেখাবো। আরও অনেক কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন। আমার বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র সেই মহান সত্তা যিনি তার বান্দাকে রাত্রে নিয়ে গিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইসরা করাইছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন রজনীতে? এই রজনীটা আমরা কিন্তু অনেকে বলে যে মুখ রজনীতে, মুখ রজনী, কিন্তু আজকের মুহাদ্দিসিনগণ মুফাসসিরিনগণ যে ভিতরে ব্যাখ্যা করেছেন যে সঠিক দিনটা এখনো মানে কোনো এইভাবে যে অমুক তারিখে অমুক রজনীতে হয়েছিল এরকম নির্দিষ্ট কোনো তারিখ পাওয়া যায়নি, কিন্তু মিয়ারা meraj হয়েছে, এটা সত্য কথা। আমার ভাই, আমার বন্ধুগণ, এই অবস্থা যখন হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেবার মেরাজে নিয়ে গিয়েছিল, মেরাজে meraj যখন নিয়ে গিয়েছিল, আর যে শর্তগুলো মুফাসসিরিনগণ বর্ণনা করেছেন তার ভিতরে তিনটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কয়টা কথা? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনটি কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তিনটা কারণে মেরাজে নিয়ে গিয়েছিলেন। আমার বন্ধুগণ, মুফাসসিরিনগণ বলেছেন আরো কারণ রয়েছে, তার মধ্যে বৃহৎ হলো তিনটা, গ্রহণযোগ্য হলো বড় হলো তিনটা। কয়টা? বড় হলো তিনটা। এক নম্বরে বললাম আল্লাহ রাব্বুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইন্তেকাল করেছেন আর প্রাণের স্ত্রী খাদিজা ইন্তেকাল করেছেন। এই শোক যে আপনার শোক হতো, এটা ইয়ে করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছিলেন। দুই নম্বরে বলা হয়েছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে মদিনায় নিয়ে আসবেন। কি করবেন?
মদিনায় নিয়ে আসবেন। মদিনায় আনার পরে ইসলামী রাষ্ট্র গঠন করবে। ওই ইসলামী রাষ্ট্র গঠনের জন্য যে নিয়ম নীতিমালাগুলো দরকার, আল্লাহ রব্বুল আলামিন চোদ্দটা নিয়ম নীতিমালা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যে পাঠিয়ে দিয়েছেন। কয়টা? চোদ্দটা। এটা সূরা বানি ইসরাইলের ভিতরে আছে, আমি ব্যাখ্যায় যাচ্ছি না, এখন গেলে দিলে হয়ে যাবে, অন্য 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 একদিন বলা যাবে ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, দ্বিতীয় কারণ হলো, তাহলে বোঝা গেল আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মক্কা থেকে মদিনায় নিয়ে আসবেন, আনার পরে ইসলামী রাষ্ট্র গঠিত হইবে। ওই ইসলামী রাষ্ট্র গঠন করার সময় কোন নিয়ম নীতি অনুযায়ী দেশ চলবে, রাষ্ট্র চলবে, ওই নিয়ম নীতি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা meraj ঘটাইছিলেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কয়টা নিয়ম দিয়েছিল? চোদ্দটা। কয়টা দিয়েছিল? চোদ্দটা। এটা সূরা বনী ইসরাইলের ভিতরে আছে, পরে একদিন বলা যাবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তিন নম্বরে হলো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবীকে মেরাজে নিয়ে গেছিলেন। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নিয়ে গিয়েছিল এই জন্য যে ইমামুল মুরসালিন, অর্থাৎ সমস্ত পয়গম্বরদের সর্দার বানাইয়ে দিবেন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেছিলেন, ঠিক কিনা? বাইতুল মুকাদ্দাসে যখন গিয়েছিল, যেখানে ইচ্ছা করে নিয়ে গিয়েছিল, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা জানেন যে ওইখানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের যত যে নবী পয়গম্বর যারা ছিল সব ওই মসজিদে একত্রিত হয়েছে, সবাই একত্রিত হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল সাল্লাম সঙ্গে করে নিয়ে গেল, দেখলো মসজিদ সব ভর্তি রয়ে গেছে, সব মসজিদ ভর্তি ভর্তি, কিন্তু ইমামের মুসাল্লায় কেউ নাই, ইমামতি করবে কেউ নাই। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই জায়গা ইমামতির জায়গা খালি, আজকের আপনি এই যারা রয়েছে আপনি কি তাদেরকে চেনেন নাকি? বলল না, চিনি না। বলল যত পয়গম্বর আল্লাহ তাআলা জমিনে পাঠাইছেন সব পয়গম্বর আম্বিয়া আলাইহিস সালামরা সব মসজিদ ভর্তি হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। আজকের আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আজকের এই মসজিদের ইমামতি করবে একমাত্র আমার হাবিব জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, তাহলে তৃতীয় কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কি যে সমস্ত পয়গম্বরদের সর্দার ইমাম বানানোর জন্য ওইখানে কিন্তু ইমামতির দায়িত্ব দিয়েছিল, ঠিক কিনা তাহলে বলেন? তাহলে সমস্ত আম্বিয়াদের যে তাহলে ইমাম হলো কে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সেই রসুলের মর্যাদা আছে না নাই? আছে না নাই? তাহলে তারা মর্যাদা দিয়েছেন। আজকে রসুলের মর্যাদা, রসুলের কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলে আমরা এড়িয়ে চলে যাই, আমরা এড়াই চলে যাই। তাহলে আমরা কি রসুলকে মর্যাদা দিলাম? দিতে পারলাম? দিতে পারলাম? পারলাম না। আজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়ে এসেছেন, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্য যে জন্য আপনার রক্ত দিয়েছেন, যে জন্য গালমন্দ খেয়েছেন, যে জন্য রক্ত ঝরাইছেন, কি জন্য রক্ত দিয়েছেন? কি জমি জমা দখল করার জন্য? হ্যাঁ, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। একমাত্র আল্লাহ বলছেন যে প্রত্যেক নবী রসুল।